Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
আমি শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি মহাশয়কে অনুরোধ করব মোদিজিকে সম্মান জানানোর জন্য, মোদিজিকে সম্মান জানানোর জন্য আমি রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যকে অনুরোধ করব, উনি মাটির দুর্গা দিয়ে এবং রজনীগন্ধার মালা দিয়ে বাঙালিয়ানার অস্মিতা বজায় রেখে উনি মোদিজিকে স্বাগত করবেন। শমীক ভট্টাচার্য মহাশয়। আমি শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের লিডার অফ অপোজিশন, আমি অনুরোধ করব যে সম্মান দেওয়ার জন্য আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে উনি পদ্ম ফুলের মালা, সোনালী দুর্গা এবং উত্তরীয় দিয়ে উনি স্বাগত করবেন। আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয় আজকে রজনীগন্ধার মালা এবং এই বাঁকুড়ার মাটির দুর্গা দিয়ে ওনাকে সম্মান জানাচ্ছে। আমাদের leader of opposition Suvendu Adhikari মহাশয় পদ্ম ফুলের মালা দিয়ে, উত্তরীয় দিয়ে এবং সোনালী দুর্গা ইস্পাত নগরীতে আজকে ধাতুর দুর্গা দিয়ে উনি সম্মান জানাচ্ছেন। এরপরে আমাদের বর্ধমান দুর্গাপুরের আমাদের প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিজিৎ দা মহাশয় এবং লক্ষণ ঘড়ুই মহাশয় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আজকে সম্মান দেবেন। এরপরে আমাদের সম্মান দেবেন বাঁকুড়া জেলার সাংগঠনিক সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি মহাশয় এবং তার বিধায়করা, তাদেরকে বলবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সম্মান জ্ঞাপন করবেন করবেন লক্ষণ ঘড়ুই করবেন সুজিত অগস্তি মহাশয় বিষ্ণুপুর সাংগঠনিক জেলার এবং আমাদের সকলের প্রিয় সৌমিত্র খাঁ মহাশয় এবং ওখানকার বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিধায়কগণ একসাথে মোদিজিকে সম্মান জ্ঞাপন করবেন। দেবতনু ভট্টাচার্য আসানসোল সাংগঠনিক জেলার সভাপতি এবং তার সাথে আমাদের বিধায়কগণ একসাথে হয়ে মোদিজিকে সম্বর্ধনা দেবেন।
সৌমিত্র খাঁ মহাশয় ঘোড়া দিয়ে, বিষ্ণুপুরের বিখ্যাত ঘোড়া, ঘোড়া দিয়ে সম্মান জ্ঞাপন করছেন আমাদের যশস্বী শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহাশয়কে।
নমস্কার, Bangla Bolche চ্যানেল আপনাদের স্বাগত। শুনলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দুর্গাপুরে এসছেন, এসে সরকারি প্রকল্পে পাঁচ হাজার চারশো কোটি টাকার প্রজেক্ট তিনি উদ্বোধন করলেন। তারপরে তিনি দুর্গাপুরের স্টেডিয়ামে এসে তিনি রাজনৈতিক সভা করলেন এবং সেই রাজনৈতিক সভা আজকে অনেক গুরুত্বপূর্ণ, যেটা আমি শুরু করলাম। যে রাজনৈতিক সভা দেখলাম মোদী মঞ্চে আসার পরেই সঞ্চালক ছিলেন প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়, তিনি আজ এই মোদী সভার পরিচালনা করেছেন এবং অভূতপূর্বভাবে সেই সভায় কোথাও যেন একটা বাঙালি অস্মিতা আষ্টে পিষ্টে জড়িয়ে রইল। লকেট চট্টোপাধ্যায় নিজেই বললেন যে বাঙালি অস্মিতাকে মর্যাদা দিয়ে রজনীগন্ধার মালা, মাটির দুর্গা, সোনালী দুর্গা, ইস্পাত নগরীর তৈরি দুর্গা, বাঁকুড়ার ডোকরা, উত্তরীয় ইত্যাদি প্রধানমন্ত্রী উপহার দিলেন। কারা কারা না, বিজেপির যে সমস্ত পদাধিকারী নেতারা রয়েছেন, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সৌমিত্র খাঁ, এছাড়া বাঁকুড়া এবং আসানসোল এবং অন্যান্য যে সমস্ত যে আমাদের ডিস্ট্রিক্টের যারা, তার জেলার যারা জেলা সভাপতি, তারা কিন্তু যে উপহারগুলো প্রধানমন্ত্রীর হাতে তুলে দিলেন প্রত্যেকটিতেই একটা বাংলার ছাপ, অর্থাৎ ডোকরা থেকে শুরু করে বাঁকুড়ার ডোকরা, দুর্গা, এবং কোথাও আমরা দেখলাম যে যে সমস্ত দুর্গাই বেশি দেওয়া হলো। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় যেটা, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তারপর যখন বক্তব্য রাখার জন্য মঞ্চে ডাকা হলো, আমরা প্রতিবার যেটা দেখতাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কোনো বক্তব্যই, বিশেষ করে এ রাজ্যে এসে যেটা শুরু করতেন সেটা হচ্ছে যে রাম নাম দিয়ে শুরু করতেন, অর্থাৎ জয় শ্রীরাম, তার আগে ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। আজকে ভারত মাতা কি জয় মুখে থাকলেও কোথাও যেন উধাও হয়ে গেল রাম নাম। অর্থাৎ বিজেপির যে বঙ্গ বিজেপির যেটা শমীক ভট্টাচার্য নতুন জেলা এ রাজ্যের সভাপতি হয়ে তিনি নিয়ে এসেছিলেন যে বাঙালি অস্মিতাকে তিনি ভর করছিলেন, সেই জায়গাটা কি সিলমোহর দিয়ে গেলেন? কারণ দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রত্যেক কটা বক্তব্যে, অর্থাৎ এক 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 একটি টপিক তিনি যখন ধরছেন, তারপরেই তিনি একটা করে বাংলা তিনি সেন্টেন্স তিনি বলছেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে শুরু করলেন ঠিক কালী দুর্গার চরণে প্রণাম এবং তাদেরকে জানিয়ে, তারপরে মা দুর্গা মা কালীর প্রধান মন্ত্রী বললেন, মা কালীর নাম উচ্চারণ করলেন। তারপরে তিনি ভাঙা ভাঙা বাংলায় বলেছেন যে বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা, জয় মা কালী, জয় মা দুর্গা। এছাড়া প্রধানমন্ত্রী প্রতিবারই বাংলায় এলে তিনি শুরুটা বাংলায় বলার চেষ্টা করেন, এবারেও তার ব্যতিক্রম নয়। কিন্তু এইবারে ব্যতিক্রম একটা, যেটা যে বাংলা সংস্কৃতির সঙ্গে গুরুত্ব রেখে তিনি কিন্তু বাংলায় বেশ কয়েকটি কথা বললেন। আগে আমার মনে হয় সেই বাংলাগুলো শুনে নিই, তাহলে বোঝা যাবে যে প্রতি কটার এই যে বাংলা যেগুলো বলেছেন, আমরা প্রায় ছটি প্রায় ছটি সেন্টেন্স এখানে রয়েছে। প্রধানমন্ত্রীর বাংলা বলা ছটি সেন্টেন্স আগে শুনে নেব।
भारत माता की, भारत माता की। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা। জয় মা কালী, জয় মা দুর্গা। বাংলা পরিবর্তন চায়, বাংলা উন্নয়ন চায়। টিএমসি যাবে তবেই আসল পরিবর্তন আসবে। বিকশিত বাংলার মোদির গ্যারান্টি, বিকশিত বাংলা বিজেপির সংকল্প। টিএমসি হটাও, बंगाल बचाओ। টিএমসি হটাও, টিএমসি কে সরাও, বাংলা কে বাঁচাও। বিকশিত বাংলা মোদির গ্যারান্টি।
শুনলেন প্রধানমন্ত্রী কি বলেছেন। এবার যদি আমি পরপর আসি, প্রধানমন্ত্রী শুরুটাই করেছেন জয় মা কালী, জয় মা দুর্গা। তারপর তিনি হিন্দিতে বলেছেন যে পবিত্র শ্রাবণ মাস, তিনি দুর্গাপুরে এসেছেন, এটা বলেছেন। এরপরে যেটি বলছেন বাংলার পরিবর্তন নিয়ে, তিনি বাংলাতে বলছেন বাংলা পরিবর্তন চায়, বাংলা উন্নয়ন চায়। এবং সেই সঙ্গে উপস্থিত জনতা বা যারা সেখানে ছিলেন, তার কর্মী সমর্থক যারা ছিলেন, তাদেরকে কিন্তু এই স্লোগানটা দিয়েছেন। তারপরে স্লোগান ছিল টিএমসি যাবে তবেই পরিবর্তন আসবে, আসল পরিবর্তন আসবে, টিএমসি যাবে তবেই আসল পরিবর্তন আসবে। অর্থাৎ তিনি বাংলার পরিবর্তন চেয়ে কিন্তু এটাও বাংলাতে বলেছেন।
তারপরে তিনি যেটা বলছেন, বাংলার উন্নয়ন সর্বোপরি সমস্ত দেশ, সে যেখানে যেখানে বিজেপির শাসিত রাজ্য রয়েছে সেই সেই বিজেপি শাসিত রাজ্যগুলির উন্নয়ন নিয়ে কথা বলতে গেলেন এবং পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যার কথাও তিনি তুলে আনলেন, আসামের কথা তুললেন, ত্রিপুরার কথা তুললেন। তো সেখানে তিনি বিকশিত ভারত যেটা, তিনি এবারে কিন্তু আর বিকশিত ভারত বলছেন না, এবারে বললেন বিকশিত বাংলা মোদির গ্যারান্টি, বিকশিত বাংলা বিজেপির সংকল্প। অর্থাৎ অন্যবার বলা হতো বিকশিত বাংলা মোদির গ্যারান্টি, কিন্তু এবারে আর বিকশিত বিকশিত ভারত মোদির গ্যারান্টি, কিন্তু এবার তিনি বলছেন বিকশিত বাংলা মোদির গ্যারান্টি, বিকশিত বাংলা বিজেপির সংকল্প, এটাও তিনি বাংলায় বলছেন। তারপরে তিনি যেটা বলছেন, টিএমসি হটাও বাংলা বাঁচাও, এটা দুবার বলার পরে বাংলায়, তারপরে তিনি বলছেন টিএমসিকে সরাও বাংলা বাঁচাও। অর্থাৎ এই যে স্লোগানটা বাংলার সঙ্গে একটা সম্পৃক্ত, কেন, এর পেছনে কোনো কারণ আছে? এবং শেষ যেটা মোদি শেষ বাংলা যেটা বলছেন সেটা হচ্ছে সারা ভারতবর্ষের সঙ্গে তিনি এই পশ্চিমবঙ্গের উন্নয়নকে তুলনা করেছেন, যেখানে তিনি আবাস যোজনা নিয়ে এসছেন, যেখানে তিনি বিভিন্ন যে সমস্ত একশো দিনের কাজ থেকে শুরু করে কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেছেন এবং আয়ুষ্মান ভারত প্রকল্প এখানে চালু হয়নি সে কথা তুলে ধরেছেন, তুলে ধরে যে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে, কেন্দ্রীয় প্রকল্প থেকে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে বলে তিনি বিকশিত বাংলা, বিকশিত বাংলা মোদির গ্যারান্টি, এই বাংলাটা, অর্থাৎ এই ছটা বাংলা আমি দেখালাম, আপনারা দেখেছেন, কিন্তু এর পেছনে কারণটা কি? তাহলে কি এই যে কিছুদিন আগে ষোলো তারিখ, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এলেন শুক্রবার, আর ঠিক বুধবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলেজ স্ট্রিট থেকে ডোরিনা ক্রসিং অর্থাৎ ধর্মতলা পর্যন্ত তিনি হেঁটেছেন, কি না অন্যান্য রাজ্যে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের নিগৃহীত হচ্ছে, বাংলায় কথা বললে তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বেশ কয়েকজনকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তিনি বলছেন এ রাজ্য থেকে যারা কাজ করতে যাচ্ছেন বাংলায় বা বসবাস করেন দীর্ঘদিন ধরে, তারা নিগৃহীত হচ্ছেন। এই জায়গাটা থেকেই কিন্তু আজকে কি তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে বাংলা অস্মিতাকে আঁকড়ে ধরলেন, তার প্রতিটা বক্তব্যের মধ্যেই যে প্রতিটা হিন্দিতে বক্তব্য, তারপরে তিনি বাংলাতে সেটাকে সমাপ্ত করছেন, অর্থাৎ কোথাও গিয়ে তিনি এক একটা বিষয় বলছেন এবং শুরুটা যেভাবে করলেন জয় মা কালী জয় মা দুর্গা দিয়ে, এবং সেখানে কিন্তু জয় শ্রীরাম এই বিষয়টাকে আনেননি। অর্থাৎ এখান থেকেই কিন্তু বাংলার যে একটা যে অস্মিতা, সেই প্রসঙ্গকেই তিনি তুলে ধরছেন এবং তিনি এটা বলেছেনও যে বাংলা অস্মিতাকে কোনো মর্যাদা, মানে যে অমর্যাদা করবে তাকে কোনো অমর্যাদা করা হবে না। সে সঙ্গে তো তিনি যা যা বলেছেন যে বাংলা ভাষা যে ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে, সেটাও প্রধানমন্ত্রী বলেছেন যে বাংলা ভাষাকে তো ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া হয়েছে এবং বাংলা বাংলার যে অস্মিতা সেটাকে আমরা প্রেরণার উৎস মনে করি। সেই সঙ্গে তিনি কাদম্বিনী গাঙ্গুলি থেকে শুরু করে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, বিধানচন্দ্র রায়ের বাঙালিদের যে কাজ সেগুলোকে তুলে এনেছেন, তুলে এনে তিনি বলেছেন আগামী দিনে বাংলার পরিবর্তন চাই। অর্থাৎ রাজনীতি, বঙ্গ রাজনীতির যে বর্তমান এজেন্ডা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসছেন বাঙালি অস্মিতা, সেই বাঙালি অস্মিতাকে কি প্রধানমন্ত্রী তুলে ধরলেন? রাজনৈতিক মহল তাই মনে করছে। এখন দেখার যে এতদিন আমরা যেটা দেখেছিলাম যে বিজেপির মধ্যে যে একটা উগ্র ভাষণ বা উগ্র ভাব, আরেকটি বিষয় যেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিন্তু টু শব্দটি তিনি করেননি, তিনি টিএমসিকে বলেছেন। কিন্তু গত দু হাজার একুশের নির্বাচনের সঙ্গে এইবারের যে নির্বাচন এখনো ঘোষণা হয়নি, কিন্তু তিনি যা বলছেন পরিবর্তনের কথা বলছেন, সব জায়গাতে কিন্তু তিনি টিএমসিকে হিট করছেন। তিনি সেখানে কোথাও আগের বারে যেমন দিদি ও দিদি এরকম একটা স্লোগান তুলেছিলেন বা বলতেন সব জায়গাতেই, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি কাঠগড়ায় তুলতেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভাইপো, পিসি ভাইপো এরকম বুয়া ভাতিজা এরকম কথাও বলতেন। তো সেই জায়গা থেকে কিন্তু এইবারেই কোথাও যেন, এর আগে আমরা উত্তরবঙ্গে সভা দেখেছিলাম, তারপরে এই দুর্গাপুরে, দক্ষিণবঙ্গে দুর্গাপুরে সভা করলেন, এখান থেকে কোথাও যেন মনে হচ্ছে যে বিজেপি কি তাহলে ধীরে ধীরে এই বাঙালি অস্মিতা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন, এবার কি এই বাঙালি অস্মিতাকে নিয়েই বিজেপি তাদের যে রাজনীতির অর্থাৎ এই যে ভোটের, আগামী ভোটের যে প্রচার, সেই প্রচারে কোথাও একটা ব্যাপক পরিবর্তন আনতে চলেছে? নজর থাকবে সেদিকেই। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো থাকলে ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।